ফিরহাদ হাকিম যখন প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াত ইসলামের কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী কেন কোনো প্রতিবাদ করেন? এই মুহূর্তে দাঙ্গার সঙ্গে যদি কেউ জড়িত থাকে, সে হচ্ছে তৃণমূল কংগ্রেস। হিন্দু মুসলমানকে কেউ যদি প্রোটেকশন দিয়ে থাকে, সেটা ভারত সেবাশ্রম সংঘ। ভারতবর্ষ ধর্মশালা নয়, এখানে বাংলাদেশ থেকে এসে এখানে কেউ ভোটার লিস্টে তার নাম ঢোকাতে পারে না। তৃণমূল কংগ্রেসের অবস্থান সম্পূর্ণ ভিন্ন, যে জিততে হবে, তার জন্য রোহিঙ্গাদের নিতে হবে, বাংলাদেশি জিহাদিদের নিতে হবে, যে মানুষ স্বর্গে চলে গেছে তাকে ওপর থেকে টেনে নামিয়ে ঢুকিয়ে দিতে হবে। সংখ্যালঘুকে বিজেপির দিকে খেপিয়ে তুলে উনি কি চাইছেন? পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর কথা চলছে, প্রক্রিয়া চলছে। বেলডাঙ্গায় যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন, উনি গিয়ে একবার ভারত সেবাশ্রমের অফিসে যান, ভারত সেবাশ্রমের কার্যালয়ে গিয়ে কথা বলুন। বেলডাঙ্গার হিন্দুদের যদি কেউ সুরক্ষা দিয়ে থাকে, তার নাম হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। কতদিন পর্যন্ত, কত বছর ধরে, কত কত দশক ধরে বেলডাঙ্গায় দুর্গা প্রতিমা ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে নিয়ে গিয়ে বিসর্জন করতে হয়। সেখানে হিন্দু মুসলমানকে কেউ যদি প্রোটেকশন দিয়ে থাকে, সেটা ভারত সেবাশ্রম সংঘ। ওখানে হিন্দুরা দাঙ্গা লাগিয়েছে। এটা এরা একজন মুখ্যমন্ত্রী সরাসরি বিবৃতি দিচ্ছেন। এসআইআর কি কোনো হিন্দুর জন্য হচ্ছে না কোনো মুসলমানের জন্য হচ্ছে? ভারতবর্ষ ধর্মশালা নয়, এখানে বাংলাদেশ থেকে এসে এখানে কেউ ভোটার লিস্টে তার নাম ঢোকাতে পারে না। আমরা কোনো মানে ইলিগাল ইমিগ্রেন্টকে নাগরিক বানাতে পারি না, তাকে ভোটার লিস্টে নাম তুলে দিতে পারি না। এটা একটা অপরাধ, দেশের নিরাপত্তার সঙ্গে বিশ্বাসঘাতকতা, এটা আমরা করতে পারি না। আর তৃণমূল কংগ্রেসের অবস্থান সম্পূর্ণ ভিন্ন, যে জিততে হবে, তার জন্য রোহিঙ্গাদের নিতে হবে, বাংলাদেশি জিহাদিদের নিতে হবে, যে মানুষ স্বর্গে চলে গেছে তাকে ওপর থেকে টেনে নামিয়ে ঢুকিয়ে দিতে হবে, চলবে। এই মুহূর্তে দাঙ্গার সঙ্গে যদি কেউ জড়িত থাকে, সে হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে দলের বিধায়ক বলে প্রকাশ্যে যে আমি 70%কে আছি বলে 30% হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তারপরে মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, তাহলে দাঙ্গা লাগানোর অনুপ্রেরণাটা কোথা থেকে আসছে? মুখ্যমন্ত্রী নিজে যখন ঈদুল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলেন BJP is practicing dharma is a গন্দা ধর্ম, তার অর্থ কি? এই যে 2 কোটি 2.5 কোটি মানুষ আমাদের ভোট দিয়েছেন, আমাদের 12 জন সাংসদকে জিতিয়েছেন, তাহলে এখানকার মানুষরা যারা পুজো আর্চা করেন, যারা লক্ষ্মীর পাঁচালি পড়েন, সন্ধ্যাবেলা ধুনো দেয়, তুলসী তলায় বাতি জ্বালায়, এরা সব গন্ধা ধর্মের প্রতিনিধি। ফিরহাদ হাকিম যখন প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াত ইসলামের কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী কেন কোনো প্রতিবাদ করেননি? আপনারা যে বসে আছেন, এখানে যারা আছেন, যারা এখানে বৃহত্তর জনসমাজের প্রতিনিধি, আপনারা দুর্ভাগা, আপনাদের এই জন্মটা বৃথা। আপনার কলকাতার মহানাগরিক, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা, একজন ক্যাবিনেট মিনিস্টার এই কথা বলছেন, তার দায়িত্ব কে নেবেন? ক্যাবিনেট মিনিস্টারের কোনো বিবৃতি দিলে তার দায়িত্ব নিতে হবে মুখ্যমন্ত্রীকে। তিনি একবার প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন? সরিয়ে দেওয়ার তো অনেক দূরের কথা, সরানোর ক্ষমতা নেই আমরা জানি। বিএলওর চাপে মারা যাচ্ছেন না, পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেস বিএলওকে খুন করেছে। বিএলওদের বিদেহী আত্মার সঙ্গে প্রতারণা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজনীতি বিভাজনের রাজনীতি, খুনের রাজনীতি, সমাজকে টুকরো করার রাজনীতি, সংখ্যালঘুকে দিয়ে সংখ্যালঘুকে খুন করার রাজনীতি, জীবন্ত মহিলা এবং শিশুদের বকটুইয়ে পুড়িয়ে মারার রাজনীতি। এই রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করছে।
বিভিন্ন জায়গা থেকে বিএলওরা প্রচুর পরিমাণে তারা ইস্তফা দিচ্ছেন, মানে এটা কোথাও তৃণমূলের একটা রাজনৈতিক ষড়যন্ত্র।
আমার এখানে আমরা কোনো কথা তৃণমূল সম্পর্কে বলতে চাই না। আমাদের বক্তব্য ইসির কাছে, জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি কলকাতায় আসুন, মুর্শিদাবাদে যান, দক্ষিণ 24 পরগনায় যান, বীরভূমে যান, কলকাতার রাজপথে হাঁটুন, এখানকার সুশীল সমাজের সঙ্গে কথা বলুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, মেট্রো রেলে একবার উঠে ঘুরুন, মানুষ কি বলছে, মানুষের কি দাবি, মানুষের কি কণ্ঠস্বর সেটা শুনতে হবে। আর রাজ্যপালকে শুধু রাজভবনে বসে থাকলে চলবে না। আমি জানি তার শারীরিকভাবে একটু সমস্যা হয়েছিল, এখন তিনি সম্পূর্ণ সুস্থ, তিনি যান। সংবিধানের তো রক্ষাকর্তা তিনি, তিনি কাস্টোডিয়ান, তার নামে রাজ্য সরকার পরিচালিত হয়। তিনি একটু মুর্শিদাবাদ যান, তিনি গোয়ালপোখার যান, তিনি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গায় যান, বিএলওদের সঙ্গে কথা বলুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, যারা কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে রাজনীতি করেন না, সরাসরি ময়দানে নেই, নির্বাচনে ভোট দেন বা ভোট দেওয়াটা তার অধিকার বলে, তার দায়িত্ব বলে মনে করেন, সেই মানুষের সঙ্গে রাজ্যপাল কথা বলুন, রাজভবন থেকে বেরিয়ে আসুন। পশ্চিমবঙ্গে এখন সাংবিধানিক সংকট নয়, সাংবিধানিক ব্যবস্থাটা ভেঙে গেছে। আর সাংবিধানিক ব্যবস্থা যখন ভেঙে যায়, যখন সুপ্রিম কোর্টও বলছে এখানে সংবিধান এখন প্রশ্নচিহ্নের মুখে, যে ভাষায় কালকে সুপ্রিম কোর্ট পুরো পুরো পরিস্থিতির ব্যাখ্যা করেছে, তারপরে রাজ্যপাল রাজভবনের মধ্যে তাকে আবদ্ধ থাকলে চলবে না, তাকে বেরোতে হবে রাস্তায়।
দাদা, এটা পরিযায়ী শ্রমিকের মৃত্যু এবং তার জেরে বেলডাঙ্গার যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গা লাগানো, বিজেপি দাঙ্গা লাগাতে চাইছে এবং কেন্দ্রীয় এজেন্সি।
হ্যাঁ, ও বলেছে, কেউ শুনছে না, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছে না। 2008 সালের মুখ্যমন্ত্রী, 2010 সালের মুখ্যমন্ত্রী, 2011 সালে বদলা নয় বদল চাই বলা মুখ্যমন্ত্রীর কথা মানুষ শুনতো, কিন্তু আজকে এই মুখ্যমন্ত্রীর কথা আর মানুষ শুনছে না। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, কোনো মন্ত্রীর বক্তব্যের কোনো প্রতিষ্ঠা, কোনো গ্রহণযোগ্যতা, কোনো বিশ্বাসযোগ্যতা আর জনমনে নেই। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।